প্রিয় ভিউয়ার্স, রাশিদুল নামের এই ভাই ব্রেন টিউমারে আক্রান্ত। আর্থিক সংকটের কারণে চিকিৎসা নিতে না পারায় ধুঁকছেন গত প্রায় ৫ মাস যাবৎ। চিকিৎসা না পেলে এই মানুষটি আর স্বাভাবিক জীবন পাবেন কিনা তা বলা অনিশ্চিত। স্বামী স্ত্রী দুজনেই কাজ করতেন গার্মেন্টসে। নিজের অসুস্থতার জন্য রাশিদুলের পক্ষে কাজ করা সম্ভব হয়নি, আর স্বামীকে দেখভালের জন্য কাজ ছাড়তে বাধ্য হতে হয়েছে তার স্ত্রীকেও।
মাথায় কি বেঁধে রেখেছেন? মাথায় ওই যে অনেক যন্ত্রণা করে, বেঁধে রাখলে একটু মানে যন্ত্রণাটা একটু কমে।
ভিউয়ার্স, আজ আপনাদের সামনে হাজির হয়েছি একটা মানবিক ভিডিও নিয়ে। আপনাদের দেখাবো এই যে রাশেদুল নামের একজন ভাই, যিনি আমার প্রতিবেশীও বটে। এই রাশেদুল ভাই কিন্তু মাথায় ব্রেন টিউমারে আক্রান্ত। উনি আসলে একটা সময় দর্জির কাজ করতেন, টেইলারিং এর কাজ করতেন। টেইলারিং এর কাজ করা অবস্থায় উনি গার্মেন্টসের যান এবং স্বামী স্ত্রী দুইজনই কিন্তু গার্মেন্টসের উদ্দেশ্যে যান। কিন্তু গার্মেন্টসে যাওয়ার কয়েক মাস পরেই কিন্তু আসলে এর ব্রেন টিউমারটা ধরা পড়ে, আর কাজ করতে পারেন না। তারপর থেকে স্ত্রী কিছুদিন কাজ করলেও তার পক্ষেও আর কাজ চালিয়ে যাওয়া সম্ভব হয়নি। আসলে দুইজনই গার্মেন্টস শ্রমিক মানুষ, এই যে নিজেদের কোনো জমা জমিও নাই। এখন কিন্তু চিকিৎসার জন্য উনি চিকিৎসার অভাবে এখন আসলে সুস্থ হতে পারছেন না, ওনার চিকিৎসা প্রয়োজন। আচ্ছা, ওনার চিকিৎসার জন্য চিকিৎসকরা কি বলছে আপনাকে?
চিকিৎসকরা বলছে, এমআরআই রিপোর্ট দেখার পরে বলছে আপনি ইন্ডিয়া নিয়ে চলে যান।
ওনার আসলে কি প্রবলেমটা, কি সমস্যাটা কি?
ওনার হচ্ছে ব্রেন টিউমার ধরা পড়ছে।
ব্রেন টিউমার হয়েছে।
হ্যাঁ,
এ পর্যন্ত কি কি চিকিৎসা করছেন আপনারা?
মানে প্রথমে সূচনা হয় চোখে, চোখে সমস্যা হয়, তখন আমি চোখের ডাক্তার দেখাই।
আচ্ছা
তখন চোখের ডাক্তার বলে ওনার চোখে কোনো সমস্যা নাই।
আচ্ছা, তারপর?
তারপরেও উনি বলে যে আমার চোখে সমস্যা, আমি চোখে দেখতে পাই না কেন। তারপর আমি মানে প্রথমে নর্মাল দেখাই, তারপর একটু ভালো দেখাই, তারপরে ধাপে ধাপে বলে যে না, ওনার কোনো চোখে সমস্যা নাই।
হুম হুম
পরে ঢাকায় গেলাম, ঢাকায় যাওয়ার পরে চোখে ডাক্তারের কাছেই গেলাম।
এরপর?
পরে চোখের ডাক্তার বলতেছে আপনার স্বামীর চোখে কোনো সমস্যা নাই, কিন্তু আপনার স্বামী হয়তো ব্রেনে সমস্যা। তখন হচ্ছে ব্রেনে আপনি এমআরআই করতে দিল। পরে এমআরআই করে ধরা পড়লো টিউমার,
এটা কতদিন আগের কথা?
5 মাস আগে।
আচ্ছা, তারপর কি করলেন?
তারপরে আমি আবার ঘুরায় নিয়ে চলে আসলাম, বললো যে তোমরা ভালো treatment করবো, ইন্ডিয়ায় নিয়ে চলে যাও। পরে আমার কাছে কোনো অর্থ ছিল না, পরে আমি নিয়ে বাসায় চলে আসি।
আচ্ছা আচ্ছা, এই এখনো কতদিন যাবত বাড়িতে আছে?
1.5 মাস হয়েছে মনে করেন, একদম
বাড়িতে আসা 1.5 মাস, এখন শয্যাশায়ী।
হ্যাঁ, বিছনা শয্যায় 1.5 মাস।
আসলে ওর পক্ষে 1.5 মাস।
হ্যাঁ, এটা আমার হচ্ছে হাজবেন্ডের বোনের বাড়ি।
এটা কার বাড়ি? মানে ওর দুলা ভাইয়ের বাড়ি।
হ্যাঁ, ওর দুলা ভাইয়ের বাড়ি।
এখন চিকিৎসা কত টাকা লাগবে চিকিৎসক বলছেন?
চিকিৎসক বলছে যে বাইরে গেলে 14 লাখের মতো টাকা লাগবে।
এই টাকার ব্যয়ভার বহন করার সক্ষমতা তো আপনাদের?
না না, এই ব্যয়বহুল অর্থ সম্ভব থাকলে তো আমি তখনই নিয়ে যেতাম চিকিৎসার জন্য।
রাশিদুল নামের এই ভাইয়ের চিকিৎসার ব্যয়ভার মেটানো ওনাদের পক্ষে আসলে খুব কঠিন। ওনাদের নিজের কোনো জমা জমি নেই বাড়িটুকু ছাড়া। আসলে ওনার তিনটা সন্তান, যতটুকু আমি জানছি। বড় ছেলেটা কিন্তু তার ইতিমধ্যেই পড়ালেখা বন্ধ হয়ে গেছে। মেজো ছেলেটা সেও কিন্তু নানির বাড়িতে থেকে পড়ালেখা করতেছে। আর ছোট্ট একটা বাচ্চা ওনার আছে। আসলে এই তিনটা বাচ্চার এখন ভবিষ্যৎ কি? এই মানুষটা যদি সুস্থ হয় তবেই কিন্তু স্ত্রী সন্তান সন্ততি নিয়ে কিন্তু এদের যে সুখের একটা জীবন ছিল আবার সেই জীবনের দেখা পাবে। নতুবা কিন্তু আসলে অনেক আসলে ভবিষ্যৎ কি আছে আমরা কেউই বলতে পারি না। এখন এখন আপনার কি মানে কি করতে চাচ্ছেন ওর চিকিৎসার ব্যাপারে?
আমি যদি টাকার মনে কর জোগাইতে পারি তাহলে আমি আমার স্বামী নিয়ে ইন্ডিয়া চিকিৎসা দেবো।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন যারা এই ভিডিও দেখছে?
দর্শকের উদ্দেশ্যে বলি, আপনারা সবাই হেল্প করেন যাতে আমার স্বামীর চিকিৎসা দিতে পারি। আপনারা যতটুকু পারেন আমার স্বামীর চিকিৎসার ব্যবস্থা করে দেন।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো, কোনটা বিকাশ বা নগদ করা আছে সেটা।
আমার মোবাইল বিকাশ করা আছে।
হ্যাঁ, বলেন আপনার বিকাশ নাম্বারটা
01822302726, 01822302726।
আবার বলেন। আপনারা এই নাম্বারটায় কথা বলতে পারেন।
চিকিৎসা দিতে পারতেছি না। চিকিৎসা আবার আমার স্বামী চোখের সামনে, আমার চোখের সামনে নিঃস্ব হয়ে যাচ্ছে, যেটা দেখে আমি সহ্য করতে পারতেছি না। আমার ছোট ছোট তিনটা ছেলে, আমার কামাইদারি কেউ নাই, যে আমার টাকা উপার্জনের কেউ নাই, যে আমার টাকা উপার্জন করে আমাদের কেউ মানে মুখে ভাত দেবে।
মানুষ মানুষের জন্য, এই মানুষটার বিপদের সময় এই মানুষটার চিকিৎসার জন্য যদি আপনারা একটু সহায়তা করেন, একটু মানবতার হাত বাড়ান, তাহলে কিন্তু এই শিশু বাচ্চাগুলোকে নিয়ে রাশিদুল নামের এই ভাই ভালো হলে বাচ্চাগুলোকে নিয়ে স্ত্রী সন্তান নিয়ে তিনি কিন্তু আবার সেই সুখের জীবন ফিরে পাবেন। আমরা চাই যে উনি সেরে উঠুক, আমরা চাই উনি আবারও কর্মক্ষম হন, কাজ করে উনি ওনার সংসার পরিচালনা করুন। আর এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন যাতে বেশি মানুষের কাছে ভিডিওটি পৌঁছে।